আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীত আসলেই একটা বিষয় লক্ষ্য করা যায় যে ইলেকট্রিক কেটলি কেনার একটা ধুম পড়ে যায়। মানে হচ্ছে বাসা বাড়ির জন্য হোক কিংবা আপনার অফিসের জন্য হোক কিংবা আপনার দোকানের জন্য হোক কিংবা যে কোনো প্রতিষ্ঠানের জন্যই হোক, হুটহাট চা আপ্যায়নের ক্ষেত্রে গরম পানির প্রয়োজন হয়। আর সেক্ষেত্রেই আমরা সাধারণত বেছে নেই ইলেকট্রিক কেটলি, কারণ ইলেকট্রিক কেটলিতে একেবারে কম সময়ে মানে মুহূর্তের ভিতরেই আপনি গরম পানি তৈরি করতে পারবেন, মানে গরম পানি করতে পারবেন। আর সেক্ষেত্রেই আমরা এই ইলেকট্রিক কেটলিটাই বেছে নিই এবং এই শীত আসলে কিন্তু এই জিনিসটার প্রতি আমরা বেশি আগ্রহ হয়ে যাই। তবে বাজারের সব কেটলি কিন্তু সেফ না। তাই যদি আজকে আপনি একটি ইলেকট্রিক কেটলির কথা কেনার ভাবা থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আমরা আলোচনা করব সিঙ্গারের নতুন মডেলের ইলেকট্রিক কেটলি নিয়ে, জানাবো এর সকল ফিচার্স, কী কী সুবিধা থাকছে এবং এটার দাম কত এবং এটা আপনার জন্য কতটা উপকারে আসতে পারে। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. অবশ্যই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রিয় দর্শক, আজকে কথা বলবো সিঙ্গারের নতুন প্রোডাক্ট ইলেকট্রিক কেটলি, যার মডেল নাম্বারটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ইলেকট্রিক কেটলির ধারণ ক্ষমতা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, তার মানে হচ্ছে আপনি দেড় লিটার পানি একসাথে গরম করতে পারবেন এই ইলেকট্রিক কেটলিতে। এই ইলেকট্রিক কেটলির বডিটি সম্পূর্ণ স্টিলের। এখানে এমন ধরনের স্টিল ব্যবহার করা হয়েছে, মানে স্টেইনলেস স্টিল, যেখানে আপনার মরিচা ধরবে না। এবং এখানে ডাবল লেয়ারের বডি দেওয়া রয়েছে, যার কারণে ওভার হিট হবে না, মানে আপনার হাতে অতিরিক্ত হিটটা লাগবে না। এবং দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ফিনিশিং দেওয়া রয়েছে। এর মাঝেই নিচের দিকে রয়েছে সিঙ্গারের লোগোটি এবং এই সিঙ্গারের হ্যান্ডেলটি, মানে কেটলির যে হ্যান্ডেলটি, এটি সম্পূর্ণ একটি প্রিমিয়াম ধরনের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং ডাবল লেয়ার দেওয়া রয়েছে, ম্যাট ফিনিশিং রয়েছে, যেখানে আপনার গরম অনুভূতিটা একেবারেই হবে না। ইলেকট্রিক কেটলিতে যদি আপনার ওভার হিটও হয়ে যায় সেক্ষেত্রে আপনার হিটে হাতে লাগবে না। এখানে ওভার হিটিং একটা ব্যাপার স্যাপার রয়েছে। দেখা যাচ্ছে অনেকেই মনে করে যে আমি যদি পানি বসিয়ে যাই সেক্ষেত্রে পানি গরম হতেই থাকবে হতেই থাকবে, একটা রিস্ক হয়ে যায়। বাট না, এখানে কিন্তু অটো শাট অফ সিস্টেম রয়েছে। আপনার একশো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত আপনার মানে পানিটা গরম হতে পারে, একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, এবং অটোমেটিক শাট অফ হয়ে যাবে। যখন আপনি পানিটা দিবেন সেটা যখন একটা নির্দিষ্ট লেভেল, মানে নির্দিষ্ট মাত্রায় হিট হয়ে যাবে, অটোমেটিক শাট অফ হয়ে যাবে। সুইচটা দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে হ্যান্ডেল সিস্টেম সুইচ, আপনি অন অফ করতে পারবেন। অন করে দেওয়ার পরেই যখন পানিটা গরম হয়ে যাবে অটোমেটিক সুইচটা অফ হয়ে যাবে। এর নিচে রয়েছে লাইট ইন্ডিকেটর, দেখতে পাচ্ছেন একেবারে নিচে। এর মাধ্যমে যখন আপনি লাইট জ্বলবে এবং নিভবে, এর মাধ্যমেই আপনি বুঝতে পারবেন যে এটা অন হয়েছে কিনা।
এর সাথে আপনার সুন্দর একটি কেবল পেয়ে যাবেন, যে কেবল কেটলিটা আপনি বসিয়ে দিলেই অটোমেটিক এখানে স্টার্ট হয়ে যাবে। এটি থার্টি সিক্সটি ডিগ্রি রোটেট, মানে আপনি যে কোনো দিক ঘুরিয়ে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। খুবই চমৎকার প্রিমিয়ামনেস এবং খুব একটা পোর্টেবল জিনিস, দেখতে খুবই ইউনিক। এটা আপনার রান্নাঘরে বা যে কোনো জায়গায় আপনি যে কোনো সময় এটাকে পরিবেশন করতে পারেন একটা কেটলি হিসেবেও। তো যদি আপনার একটা কেটলির প্রয়োজন হয়ে থাকে, আমার মনে হয় এই কেটলিটা একটা বেস্ট হতে পারে, কারণ এখানে তিন ধরনের প্রোটেকশন দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনার নিরাপত্তাটাও একটা ব্যাপার স্যাপার রয়েছে। এখানে একটা কথা বলতে চাই, আমরা যখন একটা ইলেকট্রিক কেটলি ব্যবহার করি, অনেকেই আছে ইলেকট্রিক কেটলিটা আমরা সাধারণ যে বাসায় পাতিল রয়েছে তার মতোই আমরা ওয়াশ করতে চাই। এখানে কাজটা ভুলও করা যাবে না, কারণ এর পিছনে দেখতে পাচ্ছেন এখানে কয়েল কভার রয়েছে, যার মাধ্যমে কানেকশন হওয়ার পরে পানিটা হিট হয়। তো আমরা যখন এই ইলেকট্রিক কেটলিটা ওয়াশ করব, তো মাথায় রাখবো যে এর নিচে যেই কয়েলটা রয়েছে এখানে যাতে কোনোভাবেই পানি না লাগে। আমরা জাস্ট ভিতরটা ওয়াশ করব, বাইরে আমরা টিস্যু দিয়ে পরিষ্কার করতে পারি বা একটু স্প্রে করে মুছে রাখতে পারি, নিচে কোনোভাবে যাতে পানি না লাগে। এছাড়া কোনো প্রকার সমস্যা নেই। এখানে সকল ধরনের প্রোটেকশন রয়েছে, অটো শাট অফ রয়েছে। এখন মূলত কথা হচ্ছে এই কেটলিটার দাম কত? এই কেটলিটার দাম বর্তমানে এক হাজার নব্বই টাকা। এক হাজার নব্বই টাকায় আপনি একটা প্রিমিয়াম কেটলি পাচ্ছেন, তাও আবার মাল্টিন্যাশনাল ব্র্যান্ড সিঙ্গারের এক বছরের ওয়ারেন্টি থাকছে, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার দুর্ঘটনা হবে না এবং একটা প্রিমিয়াম জিনিস আপনার পানিটাও ঠিকঠাক গরম হবে, অটো শাট অফ সিস্টেম রয়েছে। তো আমি মনে করি আমি এতক্ষণ যা যা বললাম এর থেকে আপনি ধারণা পেয়ে যাচ্ছেন যে এই কেটলিটা আপনার জন্য কেমন হবে। তো প্রিয় দর্শক, যদি এই শীতকালে আপনার জন্য একটা কেটলির প্রয়োজন হয়েই থাকে, তাহলে আপনি এই কেটলিটা নিতেই পারেন। তো এই ছিল মূলত ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখে উপকার হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার পরবর্তী কী নিয়ে ভিডিও দেখতে চান সেই বিষয়ে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।